বাঁকুড়া শহরের নার্সিংহোমগুলির স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তরে বিক্ষোভ। বাঁকুড়া শহরের নার্সিংহোম ও এক শ্রেণীর চিকিৎসকদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা ও অনৈতিক কাজকর্মের অভিযোগ এনে বাঁকুড়া জেলা স্বাস্থ্য দপ্তরে বিক্ষোভ দেখালো শিল্পী, সাহিত্যিক ও বুদ্ধিজীবীদের সংগঠন আমরা সবাই একসাথে। নার্সিংহোম ও চিকিৎসকদের এই স্বেচ্ছাচারিতা ও অনৈতিক কাজকর্ম ঠেকাতে অবিলম্বে স্বাস্থ্য দপ্তরের নজরদারি বৃদ্ধির দাবিও জানানো হয়েছে। বাঁকুড়া শহরে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে অসংখ্য নার্সিংহোম। অধিকাংশ নার্সিংহোমে চিকিৎসার উপযুক্ত পরিকাঠামো নেই, অথচ চিকিৎসা পরিষেবা নিতে গেলে অপ্রয়োজনের রোগীদের জোর করে নিয়ে যাওয়া হচ্ছে আইসিইউতে। একটি রোগীকে সারাদিনে অপ্রয়োজনে বিভিন্ন ডাক্তার দেখানোর নাম করে নিয়ে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের ভিজিট।
দাবিটা প্রথম কথা হচ্ছে, আনওয়ান্টেড ভাবে আইসিইউতে পেশেন্টকে ভর্তি করা হচ্ছে। একটা যে কোনো ধরনের প্রবলেম নিয়ে গিয়ে হঠাৎ করে যদি কোনো নার্সিংহোমে কেউ বলেছে আমার বুকে ব্যথা হচ্ছে বা একটা শ্বাসকষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে তাকে আইসিইউতে ভর্তি করা হচ্ছে। তার কারণ, যখন নার্সিংহোমে সেই পেশেন্ট যাচ্ছে, তাকে প্রকৃতভাবে চেক আপ করে যে আইসিইউতে ভর্তি করার নীতি, সেই নীতি মানা হচ্ছে না। আর দ্বিতীয় প্রবলেম, যদি কোনো কারণে ভর্তি করা হলো, সেখানেতে কার্ডিওলজিস্ট খুঁজে পাওয়া যায় না, আইসিইউতে প্রকৃত ইনফ্রাস্ট্রাকচার নেই। এই দুটো প্রবলেম। এছাড়াও আমাদের আরও কয়েক দফা দাবি আছে, যেমন আনওয়ান্টেড ভাবে প্যাথোলজিক্যাল টেস্ট করানো হয়, যে সমস্ত ডক্টর চেক করানো দরকার নেই, স্পেশালিস্ট ডক্টর, তার দিকে দিয়ে চেক করে বিল বাড়ানো হয়। অন্যদিকে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা প্যাথোলজি ল্যাবগুলো, তাদের কোনো মান নেই, সেটাও সিএমএইচ সাহেবের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এবং এখন বাঁকুড়াতে দেখা যাচ্ছে আমরা কিছু কিছু ডক্টর নিজের চেম্বারে প্যাথোলজিক্যাল টেকনিশিয়ান বসিয়ে রেখে ব্লাড নিচ্ছি। তা আমি যদি একটা কোনো কেস দেখি এবং তখন আমার কাছ থেকে যদি ব্লাড নেওয়া হয়, যেখানে শুধু টিসিডিসি ইএসআর করলেই ঠিক থাকতো, তখন আমি 5টা টেস্ট বাড়তি লিখছি। তা কোনো ডক্টর কি পারে তার নিজের চেম্বারের থেকে ব্লাড ড্র করাতে? এটাও একটা প্রবলেম। এবং এই যে ছাতার মতো প্যাথোলজি ল্যাবগুলো গজিয়ে উঠেছে, তাদের মান ঠিক থাকছে না, পেশেন্টদের পক্ষ থেকে বোঝা সম্ভব হচ্ছে না যে কতটা করা দরকার, কতটা করা দরকার নেই, তার মান ঠিক থাকছে কিনা, তাহলে ডায়াগনোসিস ভুল হচ্ছে। এই সার্বিক প্রবলেমের দাবিতে আমরা সবাই আজ পথে নেমেছি।